2023 সালে জয়নগর থানার অন্তর্গত দলুয়াখাকি গ্রামে একটা গোটা গ্রাম তৃণমূল কংগ্রেসের নেতাদের এবং দুষ্কৃতীদের, তারা সেখানে দাঁড়িয়ে থেকে এবং পুলিশের উপস্থিতিতে গোটা একটা গ্রাম আগুন ধরিয়ে দেওয়া হয়, তাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, তাদেরকে গ্রাম ছাড়া করা হয়, মারধর করা হয়, অ্যাটেম্পট টু মার্ডার হয়। একটা সুমোটো কমপ্লেন পুলিশ করেছিল জয়নগর থানা, পরবর্তীকালে 156(3) এর মাধ্যমে আরেকটা এফআইআর হয়। দীর্ঘ 2 বছর ধরে কোনো রকমের কোনো তদন্ত হয়নি, কোনো তদন্ত হয়নি, অ্যাবসলিউটলি পারফাংটারি ইনভেস্টিগেশন। কোনো রকমের কোনো তদন্ত হয়নি, কোনো রকমের কোনো চার্জশিট সেই সময়তে ফাইল করা হয়নি। ফলে যিনি কমপ্লেন করেছিলেন, যিনি সেই সময় এফআইআর করেছিলেন, 156(3) করেছিলেন, তিনি কলকাতা হাইকোর্টের কাছে এসেছিলেন একটা সঠিক তদন্তের জন্য, একটা ইম্পার্শিয়াল ইনভেস্টিগেশনের জন্য। দীর্ঘদিন ধরে মামলা চলছিল, দীর্ঘদিন ধরে মামলা চলতে চলতে আজকে অনারেবল জাস্টিস তীর্থঙ্কর ঘোষ তিনি স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন, যে আইও কাজ করছিলেন, যে আইও তদন্ত করছিলেন, সেই আইওকে মামলা থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সিআইডি ওয়েস্ট বেঙ্গলকে অবিলম্বে ডাইরেকশন দিয়েছে যে 14 জন আছে, 14 জনের মধ্যে দুজন অ্যারেস্ট হয়েছিল, বাকি 12 জন 2 বছর ধরে নাকি পুলিশ তাদেরকে অ্যারেস্ট করতে পারছে না। অবিলম্বে, অ্যাজ সুন অ্যাজ পসিবল, দ্রুততার সাথে তাদেরকে অ্যারেস্ট করে কোর্টে প্রডিউস করতে হবে। এটা একটা বড় জয়, কারণ যাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল, যারা বাড়ি পুড়িয়েছিল তারা রাজনৈতিকভাবে পুলিশ, প্রশাসন এবং সব দিক থেকে অত্যন্ত ওয়েল কানেক্টেড। ফলে পুলিশ কোনো রকমের কোনো তদন্ত করছিল না। আজকের যে অর্ডার যে পাস করেছেন, সেই অর্ডার একটা বড় জয়, তার কারণ সেই অর্ডারের মাধ্যমে যারা দোষী, যাদের বিরুদ্ধে অভিযোগ, তাদেরকে সিআইডি নির্দেশ দেওয়া হয়েছে, তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করে তাদেরকে কোর্টে প্রডিউস করতে হবে।